Now your time to watch S B N South Bengal News, news about truth.
নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। পশ্চিম বর্ধমান জেলার হীরাপুর থানার অন্তর্গত ধরমপুর এলাকার রেল লাইনের ধার থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে শনিবার সকালে হীরাপুর থানার অন্তর্গত ধরমপুর এলাকার রেল লাইনের ধার থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। পরিবার সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম ধমু বাউরি, পুরুলিয়ার রঘুনাথপুরের বাসিন্দা। দীর্ঘদিন ধরে হীরাপুর এলাকায় শ্বশুর বাড়িতে থাকত, এখানেই দিনমজুরের কাজ করত। মৃতের আত্মীয় জানান, আজ সকালে তাদের কাছে একটা ফোন আসে, ধমু বাউরিকে ধরমপুর এলাকার রেল লাইনের ধারে মৃত অবস্থায় পাওয়া গেছে। সেই শুনে আত্মীয় স্বজনরা ছুটে আসেন। আত্মীয়দের দাবি, ধমুকে মেরে ফেলা হয়েছে। ধমুর দুটি মেয়েও রয়েছে। ঘটনার খবর পেয়ে আসানসোলের হীরাপুর থানার পুলিশ ধমু বাউরির স্ত্রী ও শাশুড়িকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে বলে সূত্রের খবর। এসবিএন হীরাপুর।
কি বলছিল?
এফএসএল টিমকে ম্যাডাম বললে আমি ফোন করছি, এই কালো কার্ডটা এফএসএল করবে। হয়েছে অন্য জায়গায়, ওখানে পাথর পাথর দিয়ে মেরেছে। ওইটা আগে দেখুন না,
পাথর কি বলছিল?
আমার দেওর হয়।
কি নাম?
ধমুদা, ধমু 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 বাউরি।
আপনারা কোথায় থাকেন?
সেনাড়া।
কোথায় এটা?
বেড়ো সেনাড়া।
পুরুলিয়া?
না, রঘুনাথপুর, পুরুলিয়া থানা হোক।
রঘুনাথপুরে। কি শুনলেন এসে?
এসে তো আমরা এখানে তো শুনিনি, আমরা ফোনে ডাকা হয়েছে তাই এসেছি।
কি ডাকা, কি বলে হয়েছিল?
বলেছে যে, যে বলেছে ওর ভাইই হয়, বলেছে যে ধমুকে মেরে ফেলে দিয়েছে, তোমরা এসো। তাই আমরা খবর পেয়ে তাড়াতাড়ি এসেছি।
কি মনে হচ্ছে আপনার? যে
আমাদের তো মনে হচ্ছে যে মার্ডারই বটে।
আপনারা পুলিশের সঙ্গে কথা বললেন?
না, পুলিশের সাথে ওখানে যোগাযোগ হয়নি। পরিবারের মধ্যে এখন ধরুন ওর মা আছে আর ওই মেয়েটা যেটা ওর বউ, সব বলতে বাদের সাথে তো আমাদের যোগাযোগ হয়নি যে কীভাবে কি করেছে না করেছে। যোগাযোগ হলেই আমি জানাবো।
আপনার নাম?
ভারত বাউরি।
ওকে কি ওই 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 আপনাদের আপনার যে দেওয়ারের বউ, তাকে কি পুলিশ এনেছে?
হ্যাঁ, এনেছে, এনেছে।
কাকে নিয়ে এসেছে?
ওর বউ আর শাশুড়িকে হ্যাঁ, আমরা তো ওটাই শুনলাম।
তুলে নিয়ে এসেছে। আচ্ছা।
এখানে মেরেছে, এইখান থেকে। বডি পাঠিয়ে দিয়েছি, ছবি ছবি তুলে দিয়েছি। তো পাথরটা কই? পাথরটা এফএসএল টিমকে ম্যাডাম বললে আমি ফোন করছি। এই কালো কার্ডটা সিজ করবে।
হ্যাঁ, ওগুলো সব ওগুলো রেখে দিয়েছি স্যার।
তাহলে তোমার এইদিকে একটা দড়ি দিয়ে বেঁধে দিলে হয়, এইদিকে এইদিকে। ওই দিকটা ইয়ে আছে, দেখে।
দু বছর হয়ে গেল।
তো আগে কি বলতো কখনো ঝামেলা ফামেলা হতো?
না না, আগে কোনো দিন বলেনি। ও মাঝে মাঝে যেত যেত আর কি, ওর ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, তো আবার চলে আসতো এখানে। এই কালী পুজোতে গিয়েছিল, আবার এসছে। এসে পর তার কিছুদিন পরে শুনছি যে এই তো মার্ডার হয়ে গেছে।
পুলিশে পুলিশ পুলিশ কিছু বললো?
না, পুলিশের সাথে এখনো পর্যন্ত মানে কোনো কন্ট্যাক্ট হয়নি, এখনও কোনো কথা হয়নি। পুলিশ বললো যে বাইরে তোমরা অপেক্ষা করো, আমরা ডেকে নেব।
কারো উপরে কি সন্দেহপাতি হচ্ছে যে?
আমরা কি করে জানবো দাদা?
সন্দেহ তো এখন আপাতত কারো হয়নি। ওর বউ আর ওর শাশুড়ি যে আছে ওদেরকে এখনও তো পাইনি, ওদেরকে জিজ্ঞেস করতে হবে কি হয়েছিল ঘটনাটা।
তোমার নাম বলো।
আমার নাম বিকাশ বাউরি।
কে হয় তোমার?
আমার জেঠুর ছেলে বটে, আমার দাদা হয়।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স।
আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.